আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের সামনে দুইটা ম্যাচ, চিলি এবং বলিভিয়া। তবে অনেকে মনে করতেছেন যে এই দুটা ম্যাচ আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ না, কারণ আমরা তো বিশ্বকাপে কোয়ালিফায়ার করে ফেলছি। কিন্তু এই দুটা ম্যাচ অনেক বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট টেবিলের জায়গা যদি চিন্তা করেন। বিশ্বকাপে আপনি অনেক সহজ গ্রুপে পড়বেন যদি আপনার পয়েন্ট টেবিলটা উপরে থাকে, অর্থাৎ এক নম্বর আর দুই নম্বরে থাকলে কিন্তু আপনি তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাবেন। এর আগের বিশ্বকাপগুলোতে ব্রাজিল সবসময় টপেই থাকতো, অর্থাৎ এক নম্বর পজিশনে থেকে কিন্তু বিশ্বকাপ খেলতে যেত এবং গত বিশ্বকাপেও কিন্তু ব্রাজিল এক নম্বর থেকে গেছিল। কিন্তু এই বিশ্বকাপে এসে দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে ব্রাজিল ফুটবলে একটা এলোমেলো অবস্থা চলতেছে, যেটা সমস্যা হচ্ছে কোচ, একাধিক কোচ চেঞ্জ হয়েছে। আসল কোচ আসছে আমাদের Carlo Anchelotti এবং সে অলরেডি দুইটা দলের হয়ে ম্যাচ খেলছে। এবার তার আসলে তৃতীয় এবং চতুর্থ দুটা ম্যাচ খেলবে ব্রাজিল এবং সেই দুটা ম্যাচের জন্য এই মুহূর্তে প্রস্তুতি চলতেছে। এই টিমে নতুন পুরাতন একটা মিক্সড করে Carlo Anchelotti একটা প্রজেক্ট রেডি করছে এবং সেটা তার এক্সপেরিমেন্ট প্রজেক্ট। এরপর থেকে যে ম্যাচগুলো হবে সেটা বিশ্বকাপের জন্য প্ল্যানিং করা হবে। তবে এই যে আসলে ম্যাচ দুটো হচ্ছে, এখান থেকেও কিছু প্লেয়ার যদি পারফরমেন্স করে তাহলে কিন্তু কার্লো আনচেলত্তির নজরে চলে আসবে। আমাদের পজিশন বর্তমান পয়েন্ট টেবিলে যদি দেখি কনমেবল অঞ্চলে তিন নম্বর, এক নম্বরে আর্জেন্টিনা, দুই নম্বরে হচ্ছে ইকুয়েডর, তিন নম্বরে ব্রাজিল, চার নম্বরে উরুগুয়ে এবং পাঁচ নম্বরে প্যারাগুয়ে, ছয় নম্বর পজিশনে কলম্বিয়া। এবং ব্রাজিলের বর্তমান পয়েন্ট যদি দেখি তাহলে পঁচিশ। এরপরে যারা আছে উরুগুয়ে, প্যারাগুয়ে এবং হচ্ছে কলম্বিয়া, তাদের পয়েন্ট কিন্তু খুব একটা ডিস্টেন্স নাই। চব্বিশ চব্বিশ পয়েন্ট নিয়ে উরুগুয়ে প্যারাগুয়ে আছে আপনার হচ্ছে চার পাঁচ নম্বর এবং বাইশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে আছে হচ্ছে আপনার কলম্বিয়া। সো ব্রাজিলের সামনে দুটা ম্যাচ, চিলি এবং বলিভিয়া। এই দুটা ম্যাচ মাস্ট উইন, জিততেই হবে। জিতলে আমরা শক্তভাবেই নাম্বার দুইয়ে কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বের কনমেবল অঞ্চলে শেষ করতে পারবো। সো আমাদের দুইটা ম্যাচ কিন্তু যথেষ্ট পরিমাণ চ্যালেঞ্জিং, কারণ বিশেষ করে বলিভিয়ার মাঠে যে ম্যাচটা হবে সেটা একটু চ্যালেঞ্জিং। তবে ঘরের মাঠে চিলির সাথে আমাদের খুব একটা চ্যালেঞ্জ হওয়ার কথা না এবং চিলির সাথে সর্বশেষ পাঁচটা ম্যাচের আমাদের রেজাল্ট পাঁচটাতেই আমরা জিতছি। সো আমাদের এইখানটাতে কনফিডেন্ট অবশ্য অনেক বেশি, চিলিকে আমরা সহজে হারাইতে পারবো। তো শুধু চিলি না, বলিভিয়াকেও আমাদের হারাইতে হবে এবং দুটা ম্যাচে আমাদের সহজে জিততে হবে। আশা করি এই ম্যাচটা নিয়ে কার্লো আনচেলত্তির যথেষ্ট ভালো পরিকল্পনা আছে, যে টিমটা তৈরি করছে, কিছু প্লেয়ার ইনজুরিতে গেছে, তারপরেও টিমটা একটা ভালো ব্যালেন্স হিসেবেই কিন্তু আছে।
আমার এই ম্যাচে বা এই দুটা ম্যাচে যদি আপনি ট্রাম্প কার্ড চিন্তা করেন বা কারা আসলে কি প্লেয়ার হতে পারে এই ম্যাচ জুড়ে, তাহলে সম্ভবত অনেকে চিন্তা করবেন জোয়াও পেদ্রোর কথা। রিসেন্টলি চেলসিতে যাওয়ার পর সে দুর্দান্ত ফর্মে আছে। নাম্বার নাইন রোলটাতে জোয়াও পেদ্রো এক কথাই মাস্টার ক্লাস। তার সাথে নতুন তরুণ এস্তেভাও উইলিয়ামস, মিডফিল্ডে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেজরা আছে। লেফটে আপনার মার্টিনেল্লি, রাইটে রাফিনা, ডিফেন্স লাইন আপও দুর্দান্ত। ডিফেন্সে আমাদের গ্যাব্রিয়েল মাগালেস ব্যাক করছে, তার সাথে রিবেইরো, চ্যাম্পিয়ন্স লিগ জয়ী মার্কিনিওস, সাথে গোলকিপার এলিসন বেকার আছে, তার সাথে আছে উগো সুজারা। আনচেলত্তির কাছে চমৎকার একটা স্কোয়াড এবং এই স্কোয়াড নিয়ে আমি বিশ্বাস করি যে চিলি এবং বলিভিয়ার সাথে আমরা হারায়া দুটা ম্যাচই জিতে কিন্তু আমরা বিশ্বকাপ বাছাইয়ের দুটো দুই নাম্বার পজিশনটা হোল্ড করব। এইটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনাদের যদি কোনো আসলে ওপিনিয়ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং দুইটা ম্যাচে ব্রাজিল স্কোর কত করবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।